আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভাইরাল আমের আইসক্রিমটা কিন্তু অনেকেই শেয়ার করছে, তাই ভাবলাম আজকে আমিও বানিয়ে নিই। আর এই আইসক্রিমটা বানাতে গিয়ে আমি কিন্তু আরও একটি mango ice cream বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আশা করছি এই আইসক্রিমগুলো আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে আম আইসক্রিমটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুটো আম নিয়েছি। আর এই আমের বোটার দিকটা কিন্তু আমি কেটে নেব, আর কেটে নেওয়ার পর কিন্তু এটা ফেলবো না, যেহেতু এটা আমাদের কাজে লাগবে, তাই এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমের ভেতরের আটিটা কিন্তু আমি বার করে নেব, সেজন্য ছুরি দিয়ে আটিটা বার করার চেষ্টা করলাম, তবে এটা হলো না। আমি একটা চামচ নিয়ে এই আটিটাকে বার করে নেব, আর খুব আস্তে আস্তে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই আটিটাকে বার করে নিতে হবে। তবে খুব সাবধানে চামচ দিয়ে এই আটিটা পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কিন্তু আমের খোসাটা ফুটো হয়ে যেতে পারে। আর আমের খোসা যদি ফুটো হয়ে যায় তবে কিন্তু হবে না, তাই খুব সাবধানে এই কাজটা করে নিতে হবে। এবার আস্তে করে আটিটা বার করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পেলেন আমি খুব সহজে একটা আটি বার করে নিয়েছি। আর আমের খোসার মধ্যে কিন্তু কিছুটা পাল্প রয়ে গেছে, আর ওইভাবে রেখেও দিতে হবে, তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে অনেকটাই টেস্টি হবে। ঠিক একই রকমভাবে আমি আরেকটা আমের আটিটা খুব সহজেই বার করে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেবো, আর আমের বোটাগুলো কিন্তু আমি ফেলবো না। এবার আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মতো দুধ। এখানে শুধু আমি ছোট দুটো আম নিয়েছি, তাই এখানে অল্প দুধেই হয়ে যাবে। আর আপনারা যদি আমের পরিমাণটা বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এবার এই দুধের মধ্যে অল্প একটু কিশমিশ কুচি করে দিয়েছি, আর অল্প একটু কাজু বাদাম কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টির জন্য আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল্কটা না থাকে সেক্ষেত্রে কিন্তু চিনি দিয়ে দেবেন। এবার এটাকে জাল করে নেব। আর 1 কাপ দুধকে আমি এখানে হাফ কাপ করে নেব। আর দুধটা একটু ঘন হয়ে গেলে কিন্তু এই আইসক্রিমটা খেতে অনেকটাই টেস্টি হবে। যেহেতু এখানে আমি কনডেন্স মিল্ক দিয়েছি তাই কিন্তু খুব বেশি দুধটাকে জাল করে নিতে হবে না, খুব সহজেই কিন্তু এটা ঘন হয়ে যাবে। তাছাড়া এখানে কাজু কিশমিশ দিয়েছি, আর একটু ফুটিয়ে নিলে কিন্তু কাজু কিশমিশের ফ্লেভারটাও খুব সুন্দর আসে। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ঠান্ডা করার প্রয়োজন নেই, হালকা ঠান্ডা হয়ে গেলেই হয়ে যাবে। যেহেতু আম দুটো আমার এখানে অনেকটাই ছোট, তাই কিন্তু হাফ কাপেরও অল্প দুধ লাগলো, আর অল্প কিন্তু থেকেই গেল। এবার তলায় কিন্তু কাজু কিশমিশ রয়ে গেছে, সেই জন্য আমি একটা চামচ দিয়ে কাজু কিশমিশগুলো তুলে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে দিয়ে দিলে আমের মধ্যে কিন্তু কাজু কিশমিশটা চলে যাবে, তাই আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আমের ঢাকনাটা লাগিয়ে দেব। যেটা বোটাটা কেটে রেখেছিলাম সেটাই আমের ঢাকনা, তাই লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আর সারা রাত রেখে দিলে কিন্তু আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে যাবে। এবার বাকি যে দুধটা রয়ে গেল সেটা দিয়ে আমি কিন্তু একটা mango কুলফি আইসক্রিম তৈরি করে নেব। আর এই আইসক্রিমটা তৈরি করার জন্য কিন্তু আর বেশি কিছু উপকরণ লাগবে না, শুধুমাত্র এই দুধ। আর এখানে কিন্তু আরও একটা আমি আম কুচি করে নিয়ে নিয়েছি, আর এই আমটা আর এই দুধ দিলেই কিন্তু এই আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। তাই এখানে আমটা আমি ডাইরেক্ট মিক্সিতে দিয়ে দিলাম, আর ওই বাকি দুধটাও আমি দিয়ে দিয়েছি।
আর দুধের মধ্যে যেহেতু কনডেন্স মিল্ক দেওয়া আছে তাই কিন্তু দুধটা এমনিতেই মিষ্টি, আর কোনো এক্সট্রাভাবে চিনি দেওয়া লাগবে না। এবার এটাকে ব্লেন্ড করে নিলাম, দিয়ে একটা পাত্রের মধ্যে আমি কিন্তু ঢেলে নিয়েছি। এবার এটাকেও আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু এটা আইসক্রিম হয়ে যাবে। তাছাড়া যদি আপনারা মনে করেন এর মধ্যে কিছু বরফের টুকরো দিয়ে ঠান্ডা ঠান্ডা এমনিতে এটা খাবো, তবুও কিন্তু খেতে এটা অনেকটাই টেস্টি হয়। এবার ওপর থেকে অল্প একটু কাঠবাদাম কুচি দিয়ে দেবো, দিয়ে এটাকে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। সারা রাত আইসক্রিমগুলো ডিপ ফ্রিজে রাখার পর আমি আপনাদের বার করে দেখিয়ে দিচ্ছি। এবার এই আইসক্রিমগুলোকে খুব ভালোভাবে ছিলে নিতে হবে, সেজন্য একটা পিলারের সাহায্যে আমি আইসক্রিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে ছাড়িয়ে নিয়ে এটাকে পিস পিস করে কেটে সার্ভ করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা আমার এই সহজ রেসিপিগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই আইসক্রিমগুলো কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল, আপনারা চাইলে আমের সিজনে কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। এবারে আইসক্রিমের ওপর থেকে কিছু কাঠবাদাম কুচি দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেকটাই টেস্টি। এবার আমি আরেকটা আইসক্রিম আপনাদের বার করে দেখিয়ে দিচ্ছি, আর ওই আইসক্রিমটাও খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। এবার এই আইসক্রিমটা আমি আপনাদের চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি, এটাও খেতে কিন্তু অনেকটাই ক্রিমি আর অনেকটাই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আজকে কোন আইসক্রিমটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।